আমি সাগর শরীফ জিন্দানি অনেক দিন ধরেই ফলো করি দরবেশ আনোয়ার হোসেন সাহেবকে। তা ওনার মেসেঞ্জার, ইমু, হোয়াটসঅ্যাপ এগুলো আমি দেখি। ওনার অনেক ভক্তবিন্দু ওনাকে খোঁজে। ওনার দাড়ি, ওনার চুল, ওনার গেটআপ তাদের কাছে অনেক ভালো লাগে। তা দরবেশ আনোয়ার সাহেব, আপনি মানুষ আপনার কাছে বায়াত নিতে চায়, তা আপনি বায়াত না করে আর কতদিন ঘোরাঘুরি করবেন? আপনার তো একটা খানকার দরকার, যেহেতু মানুষ আপনার প্রেমে দেওয়া না। আমি আপনার ইমুতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে দেখি। তা আপনি ঘোরাঘুরি আর কতদিন করবেন? বসবেন কবে? মানুষকে হেদায়েতের পথে আনবেন কবে?
আসলে বিভিন্ন জায়গার থেকেই আমার দেশে ও দেশের বাইরে বহু লোকজন আমাকে ফোন দিচ্ছে এবং জিজ্ঞাসা করে কেমন আছি, কী অবস্থা, সবই ভালো। মানুষ বায়াতের দলিল নেওয়ার আগে, বায়াতের দলিল দেওয়ার আগে জিন্দানি সাহেব আমার কাছে জিজ্ঞাসা করেছে আমি খানকা শরীফ করব কিনা এবং বসার ব্যবস্থা করব কিনা। অবশ্যই আমার মাথায় এগুলি আছে, আমার কিছু কাজ আছে, সেই কাজগুলো সসম্পূর্ণ না হইলে আমি বসতে চাই না। তারপরও বহু ভক্ত পাওয়া যায়, সঠিক একজনকেও পাওয়া যায় না। মানুষ সবসময় বেশি বুঝে, কম বুঝতে চায় না। যিনি বেশি বুঝে তিনি আমার গুরু, যিনি কিছুই বোঝে না সে হলো আমার ভক্ত। আর যে কিছু বোঝে কিছু বোঝে না এ হলো সুধীর ভাই। ঠিক মানুষ এরকম এখন মানুষ পাগল হয়ে যায়, আশা দিব, এই দিব, এই দিব, গাড়ি দিব, বাড়ি দিব। আসলে আমি গাড়ি বাড়ির লুবি না, আমি একটু ভালোবাসার কাঙ্গাল। আর যিনি অলি আল্লাহকে ভালোবাসে, যিনি পাগল ফকিরকে ভালোবাসে, তিনি আমার মনের মানুষ। সে আমার মনের মানুষ হয়েছে কিনা আমি জানি না, তবে সকল ভাই বোনদের প্রতি, সকল মা ও বাবার প্রতি আমার আজকের সালাম রইল। আপনারা যারা আমার সাথে দেখা করবেন চলে আসবেন ঢাকা মিরপুর এক শাহ আলী মাজার শরীফ সংলগ্নে, ঢাকা বারোশো ষোলো মিরপুর এক উত্তর মিছিল। আমার মোবাইল নাম্বার দেওয়া হলো zero one seven double one zero four three two nine two, zero one seven two six zero two zero nine seven eight. এই দুইটা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন আর ফোন করে যোগাযোগ করে আসবেন। ইনশাল্লাহ আপনাদের যতটুকু সম্ভব থাকা খাওয়ার ব্যবস্থা থাকবে।
আর দূরের থেকে যারা আসবেন তারা থাকার জন্য ব্যবস্থা আছে, শাহ আলী মাজার সংলগ্নে বোর্ডিং আছে। তারপরে যদি আপনি আপনি এখানে মাজার শরীফে থাকেন সে ব্যবস্থাও আছে। এই বলে আজকে এখানেই রাখছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতু। ইয়া মুর্শিদ ওলি আল্লাহ, আমিন সুমা আমিন।